আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী সহ আর কাউকে যাতে হত্যার উদ্দেশ্যে আইনশৃঙ্খলা বাহিনী গুলি না করে সে বিষয়ে নির্দেশনা চেয়ে দুই আইনজীবীর করা রিটের শুনানিতে হাইকোর্ট মন্তব্য করেছে, শিক্ষার্থীদের ছয় সমন্বয়ককে গ্রেপ্তার করলে আদালতে উপস্থিত করা, রিমান্ড চাওয়া সবকিছু একটা প্রক্রিয়ার মধ্যে থাকতে হবে।
আজকে শুনানিতে শুনানি শুরু হলো তখন
তাদের নিরাপত্তা হেফাজতে রাখার বিষয়ে আদালত এই মন্তব্য করেছে।
এবং তাদেরকে যে স্বেচ্ছায় তারা ওখানে যে আশ্রয় নিয়েছেন সেটা তাদের মুখ থেকে আমরা শুনতে চাই, এসে আদালতের সামনে তারা সে কথাটাই বলুক।
রিটকারীদের আইনজীবীরা শুনানিতে প্রশ্ন তোলেন, ছয় সমন্বয়ককে কোন আইনে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে।
এই ছয়জনকে আমাদের সরকারের ভাষ্য অনুযায়ী যে তাদেরকে অ্যারেস্টও করা হয়নি, তাদেরকে ডিটেইনও করা হয়নি, তাহলে তাদেরকে ওখানে আটকে রাখা হয়েছে কিসের জন্য? তাদের নিরাপত্তার কথা যে বলছেন সেই নিরাপত্তাটা তারা কখন চাইলেন সে কথা কখনোই বলছেন না।
এদিকে রিটকারী আইনজীবী এবং যে আইনজীবীরা শুনানি করেছেন তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা।
আজকে রিট পিটিশনটা বেসিক্যালি দুইটা প্রেয়ারে করা হয়েছে। একটা প্রেয়ার ছিল পুলিশের গুলি করাটাকে ইলিগাল ডিক্লেয়ার করা, কিন্তু এই রিট পিটিশনে কোথাও বলা হয় নাই পুলিশ কবে কোথায় কাকে গুলি করেছে। এটার ভেগ একটা প্রেয়ার চাওয়া হয়েছিল যে পুলিশের গুলি করা অবৈধ।
চলমান কোটা সংস্কার আন্দোলনে শিশু ও শিক্ষার্থী সহ দুইশোর বেশি মানুষ নিহত হয়েছে। আন্দোলনে এত সহিংসতা ও মৃত্যু খুবই দুঃখজনক উল্লেখ করে আদালত বলেন, আইনে সবকিছু স্পষ্ট থাকলেও আমরা কেউই সঠিকভাবে সাংবিধানিক দায়িত্ব পালন করছি না। রাষ্ট্রপক্ষের দাবি, আইনশৃঙ্খলা বাহিনী আইন মেনেই কাজ করেছে। পরে এক সংবাদ সম্মেলনে নারায়ণগঞ্জের ছাদে বাবার কোলে এক শিশুর মৃত্যু তৃতীয় পক্ষের গুলিতে হয়েছে বলে মন্তব্য করেন ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল। কিন্তু এ দাবির উৎস জানাতে পারেননি তিনি।
যে ছাদে গুলি হয়েছে তার থেকে উপরের ছাদের থেকে তাকে গুলি করা হয়েছে, এ কথা আমরা কোর্টকে বলেছি। অতএব গুলি করে থাকলে ছাদে উচ্চ ছাদের থেকে গুলি আসবে, তাহলে তৃতীয় পক্ষ গুলি করেছে।
সোমবার কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতায় মৃত্যু এবং হামলার ঘটনা তদন্তে একটি গণতদন্ত কমিশন গঠিত হয়েছে। এই প্রসঙ্গ তুলে ব্যক্তিগত বিষয়ও সামনে নিয়ে আসে রাষ্ট্রপক্ষ।
যারা গণতন্ত্র কমিশন করছেন একটা বিশেষ গোষ্ঠী, যারা এই সব সবসময় দেখা যায় যে এই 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 ধরনের ক্ষেত্রে একটা কেওয়াজ সৃষ্টি করা হচ্ছে, তারাই গণতন্ত্র কমিশন করেছেন, তারাই রিট পিটিশন ফাইল করেছেন।
বিদেশি শক্তিদের বিদেশি শক্তি।
ছাত্ররা কিন্তু এসে বলেন আমরা বিক্ষোভ করতে বাধাগ্রস্ত হই।
সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনজীবী হিসেবেই এই মামলায় শুনানিতে অংশ নিয়েছেন বলে জানিয়েছেন রিটকারীদের আইনজীবীরা। শুনানির এক পর্যায়ে আওয়ামীপন্থী আইনজীবীরা হট্টগোল করলে আদালত তাদের সতর্ক করেন।
যাতে আমাদের সংবিধান ঠিকমতো প্রয়োগ করা হয়, এই দায়িত্ব নিয়ে আমরা এখানে এসেছি, আর কোনো কিছু করার জন্য না। তো আমার মনে হয় আমাদের উপরে যেসব অনেক নোংরা কথা কোর্টের ভেতরে বলা হয়েছে।
এ রিটের শুনানি বুধবার পর্যন্ত মুলতবি করেছে হাইকোর্ট। গত ষোলোই জুলাই থেকে কোটা সংস্কার আন্দোলন পুরো দেশব্যাপী ছড়িয়ে পড়ে এবং সংঘাতে রূপ নেয়। পরে একুশে জুলাই সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ নিয়োগের নির্দেশ দিয়ে রায় দেয় আপিল বিভাগ। পরে প্রজ্ঞাপন জারি করা হয়। Jannatul Tanvi, B B C News Bangla.